যদি কখনো মনে পড়ে আমায়।
তো একটা জিনিস আমি বলবো যে শুধুমাত্র এই যে ডুয়েট গাওয়ার, মানে দ্বৈত কণ্ঠের, মেয়েদের কণ্ঠ ছেলেদের কণ্ঠ, এটা শুধুমাত্র থাকলেই প্রতিভা তাকে বলা যাবে না।
যে যাই বলুক তুমি যে আমার, প্রেম করেছি ভয় কি গো তোমার, কেউ দেখবে যে ক্ষতি কি তাতে।
মোহাম্মদ নাহিদুল ইসলাম নাহিদ।
কোথা থেকে আসছেন?
আমি ঠাকুরগাঁ জেলা থেকে আসছি।
বাহ, ভালো। কি গান শোনাবেন?
আমি খুরশিদ আলম আর রুনা লায়লা ম্যামের একটা গান শোনাবো, ডুয়েল ভয়েসে, ছেলে মেয়ে উভয় কণ্ঠ
ডুয়েট গান, ঠিক আছে,
বাহ!
শুনি শুনি।
তৈরি করে দেন।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে, চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে। ভয় করি না যেন কোনো কিছু, যদি তুমি আমি রই একসাথে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে, চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে। যে যাই বলুক তুমি যে আমার, প্রেম করেছি ভয় কি গো তোমার, যে যাই বলুক তুমি যে আমার, প্রেম করেছি ভয় কি গো তোমার। কেউ দেখবে যে ক্ষতি কি তাতে, কেউ জানবে যে জানি জানবে সে, না হয় ভুমরাবে না আখি পাতে, যদি তুমি আমি রই একই সাথে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে, চুপি চুপি।
Thank you. এই ডুয়েট গান একই একসাথে, মানে দুটো দুরকম কণ্ঠে গাওয়ার কি, মানে কেন টেন্ডেন্সিটা কেন? ঠিকই ভালো লাগে শুনতে
না, ভালো লাগে, তারপর ছোটবেলা থেকে আমি পারি।
ছোটবেলা থেকেই?
হ্যাঁ।
বাবা, তো বিশাল বড় অভিজ্ঞতা একটা বলে আমার নতুন। যাই হোক, আর কোনো গান? সোলো গান শুনবো, সিঙ্গেল, not duet. আরেকটা গান শুনবো, দুই লাইন শুনবো, তারপর হয় ইয়েস কার্ড, না হলে নো কার্ড.
আচ্ছা, তাহলে ফিমেল ভয়েসও বলি, রুনা লায়লা না
Male voice, solo গান, ডুয়েট গান শুনবো না।
মেল ইটা গাইতে চাচ্ছে, ফিমেলটা করতে চাচ্ছে।
ফিমেলটা শুধু ফিমেল করতে চাচ্ছ? মেল ভয়েসের গান একটা শুনি, ফিমেল তো শুনলাম এক।
মেল ভয়েসের কোনটা বলবো? আমার সব ডুয়েট।
সব ডুয়েট গান প্র্যাকটিস করো।
আচ্ছা শুনি, আমরা এটা শুনি।
শুনি, কোনটা শোনাতে চাচ্ছ শুনি।
ভুল করে যদি কখনো মনে পড়ে আমায়, নীরবে যদি ওই দুটি চোখ জলে ভেজে তোমার, মনে রেখো আমি এখনো তোমারই প্রতীক্ষায়। ভুল করে যদি কখনো মনে পড়ে আমায়।
Thank you, thank you.
ভয় করি না যেন কোনো কিছু, যদি তুমি আমি রই একই
বলেন আকাশ ভাই, কি দিবেন নাকি দিবেন না, নাকি ওয়েটিং?
ওকে আমি, ওর ভয়েসটা ভালো লাগছে, যেহেতু দুইটা কণ্ঠে
সাথে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে
এটা একটা গুণ, এটা একটা বিশেষ দক্ষতা,
ওর একটা বিশেষ একটা গুণ আছে, ওই গুণের জন্য ওকে আমরা ওয়েটিংয়ে রেখে।
যাবে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে।
ঠিক আছে। কিন্তু একটা জিনিস আমি বলবো যে শুধুমাত্র এই যে ডুয়েট গাওয়ার, মানে দ্বৈত কণ্ঠের, মেয়েদের কণ্ঠ ছেলেদের কণ্ঠ, এটা শুধুমাত্র থাকলেই প্রতিভা তাকে বলা যাবে না।
যে যাই বলুক তুমি যে আমার প্রেম করেছি ভয় কি গো তোমার। যে যাই বলুক তুমি যে আমার প্রেম করেছি ভয় কি গো
কি একটা সোলো গান বা পারফরমেন্স যেটা নিজের স্বকীয়তা রাখে, সেরকম গান তো শিখতে হবে না, এরকম প্র্যাকটিস করতে হবে।
যে আসল।
তোমার। কেউ দেখবে যে ক্ষতি কি তাতে, কেউ জানবে যে জানি জানবে সে, না হয় ভুমরাবে না আখি পাতে, যদি তুমি আমি রই একই সাথে।
হ্যাঁ, তোমার যে ভয়েস সেই ভয়েসের গান, সোলো গান প্র্যাকটিস করবে। কারণ এরপরে তো অনেকগুলো রাউন্ড আসবে, অনেক রকমের গান গাইতে হবে, সব সময় সব রাউন্ডে তুমি এই ধরনের গান গাইতে সুযোগ নাও পেতে পারো। তো যাই হোক, আমরা ওয়েটিং কার্ড দিচ্ছি,
চুপি চুপি বলো কেউ
আসো।
নেক্সট টাইম আবার ভালো গান শিখে আসবে সুন্দর করে।
জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে।
Thank you.
চুপি চুপি।
গানে গানে সেরা, গানে গানে সেরা।